শ্রী শ্রী মঙ্গলেশ্বরী কালী মন্দিরে আছি। এটা হচ্ছে শ্রীমঙ্গল শ্রী শ্রী মঙ্গলেশ্বরী কালী মন্দির। দেখুন, সেই দর্শন করুন। আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর থেকে। আপনারা বিভিন্ন তীর্থ এবং পর্যটন স্থানে ভ্রমণ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01718843590। দেখুন, সেই মঙ্গলেশ্বরী কালী মন্দিরে দর্শন করুন। এই যে সেই মঙ্গলেশ্বরী কালী মন্দির, দেখুন, দর্শন করুন মার প্রতিমা বিগ্রহ। এই যে মঙ্গলেশ্বরী কালী মন্দির, সেই শ্রীমঙ্গলে অবস্থিত। আমরা আসছি দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সি থেকে। দেখুন সেই সকল ভক্তবিন্দুদের, এখানে আমিও আছি। দেখুন।